আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হযরত শাহজালাল ইয়ামনি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হযরত সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন মাদানী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি সৈয়দ মুরাদ আহমদ চিশতী, সাজ্জাদা নশীন ও খাদিমুল কওম, মুড়ারবন্দ দরবার শরীফ, যেখানে ইসলামের বীর পুরুষ মহান আউলিয়ায়ে কেরাম হযরতে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি ১২০ জন আউলিয়া সঙ্গে নিয়ে পূর্ব পশ্চিমে রওজা হইয়া শায়িত আছেন। সুবহানাল্লাহ। এই মহান আউলিয়া কেরাম সিলেটের ধর্মযুদ্ধে এবং তরফ তথা হবিগঞ্জের ধর্মযুদ্ধে, উভয় ধর্মযুদ্ধেই সিপাহসালার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, অর্থাৎ চিফ অফ কমান্ড ছিলেন। এই দরবার শরীফের পবিত্র উরুস মুবারক জানুয়ারির ১৪, ১৫, ১৬ তারিখে অনুষ্ঠিত হয়। উরুস মুবারকের কার্যক্রমে গিলাফ চড়ানো, মিলাদ মাহফিল, জিকিরের মাহফিল, বিভিন্ন খতমাদি, তাবারুক বিতরণী এবং আখিরি মোনাজাতের মাধ্যমে উক্ত উরুসের কার্যক্রম সম্পূর্ণ হয়। তো আল্লাহ পাক আমাদের এই পবিত্র উরুস মুবারকের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে অশেষ নিয়ামত, অশেষ রহমত, অশেষ বরকত, ফয়েজ হাসিল করার তৌফিক এনায়েত করুন, সেই মোনাজাত মহান রাব্বুল আলামিনের দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।